খুব মজাদার হয়েছে, ক্রিস্পিও হয়েছে। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি গন্ধভাদালের বড়া করব মসুরের ডাল দিয়ে। তো সব কিছু পেস্ট করে রেডি করে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি, কিছুটা গাজর কুচি নিয়েছি, কাঁচামরিচ ফেলে নিয়েছি ছোট ছোট করে, আর কিছু কাঁচামরিচ কিন্তু এর সঙ্গে আমি পেস্ট করে নিয়েছি এই ডাল, মসুরের ডালের সঙ্গে। তো এখান থেকে আমি 2 মুষ্টি সমান মসুরের ডাল নেব। এইটা কিন্তু চিংড়ি পেস্ট করে রেখেছি, ছোট চিংড়ি, চিংড়ি মাছ, এই যে এখান থেকে দিয়ে দেব হাফ কাপ মতো দেব। চিংড়ি মাছের যে স্মেলটা সেটা খুবই দারুণ একটা স্ট্রং ফ্লেভার আর কি। গন্ধভাদালের পাতা বেটে রেখেছি, মানে ব্লেন্ড করে রেখেছি, এটা নিয়ে নেব। এটা খাওয়ার উপকার অনেক, যাদের মুখে রুচি নাই, জ্বর হবে, মুখে রুচি নাই, তাদের এটা দিয়ে বড়া করে দিলে মুখে রুচি ফিরে আসবে। লবণ দিব স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ, ধনে আর বারো সস দিয়ে একটু পেস্ট হাফ চা চামচ, মানে গুঁড়া হাফ চা চামচ, আর জিরা গুঁড়া হাফ চা চামচেরও কম, আর এই যে বারো সস এইটা দিয়ে দিব 1 চা চামচ। এবারে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। গন্ধভালের পাতাটা কালো, সবুজ পাতা বাটলে পরে কালো হয়ে যায়। আর পর্যাপ্ত তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে, এখন পেঁয়াজির শেপে ছেড়ে দেব। ক্রিস্পি করে ভেজে নিতে হবে ভিউয়ার্স। এটা সত্যি কথা খুবই উপকারী একটা পেঁয়াজি, গন্ধভাদালের পাতাটার জন্য মেন। ওটাতে শরীরের গা হাতে যদি ব্যথা থাকে তাহলে কিন্তু ব্যথা কমে যাবে, মুখে রুচি ফিরে আসবে। আমার মারা শাশুড়িরা মাঝে মাঝেই করে খেত, আমাদেরই একটু কম খাওয়া হয়। এটা বাজারে পাওয়া যায়, আবার বাগানে থাকে।
মাঝারি আছে, আস্তে আস্তে ভেজে নেব। এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
পেঁয়াজের স্মেলটা বের হচ্ছে।
যেগুলো হয়ে গেছে তুলে নেব। এটা ভিউয়ার্স গরম ভাতের সঙ্গে সেই ভালো লাগে। আপনারা মুড়ি মাখিয়েও খেতে পারেন। খুব মজাদার হয়েছে, ক্রিস্পিও হয়েছে। ভিউয়ার্স, সে মজা। আশা করি গন্ধ ভাদালের পাতার পেঁয়াজিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থাকবেন, সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কি মজার যে ক্রিস্পি তা বুঝতে পারছেন। এই যে শব্দ শুনে বুঝতে পারছেন কি পরিমাণ ক্রিস্পি। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। শুভ সন্ধ্যা।